এই Ram Narayan Ram কথা বলে, এই Ram Narayan Ram কথা বলে। তাই প্রত্যেকের মঙ্গলের উদ্দেশ্যে মহাকাশের Mahanaam রাম নারায়ণ রাম গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিত। তারা বেদের শাসনে চলত। বেদই ছিল তাদের একমাত্র অবলম্বন। তারা বেদকে কেন্দ্র করে সবকিছু করত। বেদের তন্ত্র মন্ত্র সুরে ছিল সেই সাড়া, যাতে জীব তার তত্ত্ব উপলব্ধি করে সেই পথে এগিয়ে যেতে পারে। ভারতবর্ষের সমস্ত জায়গায় জায়গায় স্কুল ছিল, পাঠশালা ছিল। সেই সব পাঠশালা কেন্দ্রেও সব ছাত্ররা মানবতাবোধের কাহিনী, দেশাত্মবোধের কাহিনী পড়ত, শিখে আসতো দেশাত্মবোধের কথা। তারা সেখানে থাকতো সুন্দরভাবে, এক সংসারে একত্রিত হয়ে একান্নভুক্ত পরিবারের মতো। তারা বলতো, বেদের যুগে সমস্ত দেশবাসী বলতো, আমরা এই বেদের শাস্ত্রকে অনুসরণ করি, বেদের ধারাই আমাদের জীবনধারা নির্ভরণ করি। সবাই তা করতে পারে না, সুতরাং তোমরা বেদের পূজারী হও, জ্ঞানের পূজারী হও, সুরের পূজারী হও। বেদ মানুষের সৃষ্টি নয়, মহাশূন্য থেকে বেদ সৃষ্টি হয়েছে জীবের কল্যাণের জন্য। এই একটিমাত্র সত্তা আপন সুরে চলতে থাকে। এই বেদই হচ্ছে প্রকৃতি, এই বেদই হচ্ছে বিবেক, এই বেদই হচ্ছে মাটি, এই বেদই হচ্ছে চন্দ্র, সূর্য, পৃথিবী। বুদ্ধিবৃত্তির সমন্বয় হচ্ছে বেদ। এই বেদের কথা বহুকাল হতে চলে আসছে। বেদজ্ঞরা যারা ঋষি নামে আখ্যা পেয়েছে এই পৃথিবীর বুকে, তারা বেদ প্রচার করতে লাগলো জীবজগৎ যাতে বেদজ্ঞ হয়ে মুক্ত হয়ে যায়, আনন্দলোকে যেতে যাতে যায়, যাতে সৃষ্টির উদ্দেশ্য কি জানতে পারে, অনন্ত বিশ্বের সুরে যাতে এক হয়ে যায়, সেই সুরে সুর দিয়ে তোমরা সমাজকে রক্ষা করো। হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রত্যেকটি ধর্মের ভালো জিনিস মানতে আমি রাজি। যে ধর্মের সংস্কার থাকবে সেটা ধর্ম নয়। সেই সময় বেদের যুগে দেশবাসীর মধ্যে কোনো হিংসা দেশ ছিল না, মারামারি কাটাকাটি ছিল না, তাদের মন ছিল স্বচ্ছতায় ভরা, বেদের সমাজ ছিল মধুময়। তখনকার সময় তারা একাত্মবদ্ধ হয়ে দেশের যত শত্রু আছে তাদের ধ্বংস করেছিল।
তখন কোনো শত্রু দেশে ঢুকতে পারত না, তাদের বিরুদ্ধাচরণ করার সাহস কারোর ছিল না। তোমরা বেদ প্রচার করো, বেদের সেই সুরধ্বনি চিন্তা করো, বেদের উপাসনা করো, তবেই সব সমস্যার সমাধান হবে। সমাধানের বিষয়বস্তু দিয়েই বেদ। কিভাবে সকল অভাব মেটানো যায়, কিভাবে সকল সমস্যার সমাধান করা যায়, বেদ প্রত্যক্ষ দৃষ্টান্তের ভেতর দিয়ে তার নির্দেশ দিয়ে গেছে। তখন ঘরের ছেলে মেয়েরা একত্রিত হয়ে চাষ করত, লাঙল ধরত, শাসন ব্যবস্থার ভীষণ কড়াকড়ি ছিল। তখন কি কাজ করতে হবে প্রত্যেকের উপরে নির্দেশ ছিল, তারা সেই নির্দেশ যথাসাধ্য পালন করত। বেদের যুগে বেদের শাসন ব্যবস্থা সুন্দরভাবে সমাজ গড়ে উঠেছিল। আজ সেই দেশে কি দুর্নীতি, কি ছিদ্র চলেছে। প্রতি পদক্ষেপে আমরা নিরীহ জনগণ নানাভাবে নির্যাতিত লাঞ্ছিত হচ্ছি। প্রকৃত ধর্ম কখনো অবাস্তবের কথার দ্বারা প্রতিষ্ঠিত হয় না, অথচ আজ বেশিরভাগ ক্ষেত্রে সেটাই করা হচ্ছে। ধর্মের প্রকৃত অর্থ বিকৃত করে আজ ধর্মের নামে চলেছে ছিনিমিনি খেলা। তার ফলে সমাজে আজ এত জটিলতা সৃষ্টি হয়েছে, গড়ে উঠেছে বিভিন্ন দল ও তার ফলে সাম্প্রদায়িকতা সৃষ্টি হয়েছে। কিন্তু প্রকৃত যে ধর্ম তা গড়ে তোলে, ভাঙন ধরায় না। আর এখানকার প্রচলিত সংস্কারগত যে ধর্ম তা সব কিছুকে ভাঙন ধরাচ্ছে। বেদের যুগে যে পূজা পার্বণ প্রচলিত ছিল তার উদ্দেশ্য ছিল সবাইকে একত্র করে এক জ্ঞান এক নীতিতে আনা, অসুর ও অশান্তির বিনাশ করে সমাজে সত্য শান্তিকে প্রতিষ্ঠা করা। আজ সবকিছুর অর্থ বিকৃত হয়ে গেছে। আজ যারা ধর্মের নামে পূজা পার্বণ যাগযজ্ঞ করছে তারা সংস্কারের বশেই করছে। যে উদ্দেশ্য নিয়ে সব কিছু ব্যবস্থা ছিল সে পথে কেউ আর যাচ্ছে না। ধর্ম আজ তাই তার স্বচ্ছ ভাব হারিয়ে সংস্কার ও ব্যবসায় পরিণত হয়েছে। আজ আমাদের ধর্মে ঠিক নেই, কোনো কিছু ঠিক নেই, সব নীরবে সহ্য করে চলেছি। আমরা কি মানুষ? আমরা মানুষ নই। তোমরা শত্রুকে ঢুকতে দেবে না। তখন দেশের কোনো শত্রু ঢুকতে পারত না, সবাই একত্রিত হয়ে বাধা দিত। সেই বাধা অতিক্রম করার সাহস কারোর ছিল না।
তোমরা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক জপ করে যাবে। জপটাই একমাত্র কর্তব্য। হাজার রকমের চিন্তাধারা আমাদের মন বিভ্রান্ত হয়ে ঘুরে বেড়ায় বলে সঠিক পথের সন্ধান মেলে না। সাবধানার সাধনার নিয়ম হলো বারবার চর্চা করে গেলে সফলতা বা সিদ্ধি আসবেই। তাই যাকে যে বীজ মন্ত্র দেওয়া হয়েছে সব সময় তা চর্চা করে যা যেতে হবে, তার মধ্যেই ডুবে থাকতে হবে। বেদের যুগে ধ্যান ধারণা, যোগ জপ তপ সাধনা সবকিছু ছিল এক গভীর তন্ময়তার মধ্যে। তখন তাদের কোনো দেবদেবতা ছিল না, তারা কর্মের সাধনা করত, প্রকৃতি কর্মীদের স্মরণ করত। চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রে মহাকাশে অনন্ত কর্মীরা আহ্বান কাল থেকে জীবজগতের সেবা করে চলেছে অকৃপণভাবে, বিনা প্রত্যাশায়। ক্ষিতি অপ তেজ মরুদ্বোম সবাই তো অপরের সেবার তৎপর। প্রকৃতির এই মহান কর্মীদের কর্মের কথা স্মরণ করে বেদের যুগে সবাই একত্রিত হয়ে সব কাজ করত। কর্মই ছিল তাদের ধর্ম। সেই সময় দেশের অবস্থা এরকম ছিল না। ম্যানহোলের কভারের ঢাকনা কেউ চুরি করত না। একটা লোক বিপ্লবে নামছে না, কেউ প্রতিকারে এগিয়ে আসছে না। বিপ্লব চায়। শোষক গোষ্ঠীকে বিতাড়িত করে সমাজে অসুর দমন করো, এটাই বেদের গান। তাই দেবদেবতা, মঠ মন্দির, মসজিদ, গির্জা সব এসব দিয়ে তোমরা এখন কি করবে? সব দেবদেবতা মঠ মন্দির খুলতে মধ্যে রেখে দাও, বিপ্লব করো। সত্তর পঁচাত্তর কোটি লোক নীরব হয়ে বসে আছো, সব অত্যাচার মুখ বুজে সহ্য করছো। এটাই অষ্টম আশ্চর্য। সশস্ত্র বিপ্লব দরকার, অপারেশন খুন নয়, মনে রেখো। কাজে নামো। তোমরা কাজে নামছো না, কারণ তোমরা এখন ধর্ম করছো যার কোনো ভিত নেই। তোমরা কল্পনা বিলাসী হয়ে গেছো, তোমরা পুরোপুরি বাস্তববাদী হতে পারোনি। মাঠে নামো, শয়তানকে শায়েস্তা করো। ভারতবর্ষের যতগুলো শয়তান আছে তাদের ধরো আর পিটাও। আমরা ব্যক্তির কাজ করি না, আমরা ব্যক্তির পূজারী ব্যক্তির কাজ করি। বেদের যুগে ছিল, তারা ন্যায় নিষ্ঠা সাধনা করে গেছে, আর আমরা অপরাধীর প্রশ্রয় দিয়ে চলেছি। সব শয়তানের বলে গেছি, কোথায় স্বচ্ছ পবিত্রতার ভেতর দিয়ে দিন যাপন করব তা নয়। এই ক্ষণিকের জীবনে ছল চাতুরি, মিথ্যা প্রবঞ্চনা, অন্যায় অবিচার এসবের মধ্যে কেন থাকব? কদিন আর বাঁচব? সুতরাং একজন আর একজনের মাথায় বাড়ি দেব, অন্যের ক্ষতি করে নিজের যশ মান প্রতিষ্ঠা করব, বাড়াবো, এসব চিন্তা আর করবে না। আমাদের পূর্বপুরুষ এই চন্দ্র সূর্য তলে যারা বসবাস করেছিল, আমরা তাদেরই স্মৃতি বহন করছি, আমরা তাদেরই বংশধর। তারা সংঘবদ্ধভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। আমরা যেটা পারছি না, তারা মাঠে মন্দিরে আমাদের মতো এরকম তীর্থ করতে যায়নি, বিগ্রহ পূজা করতে যায়নি। এখানকার এই সব দেবদেবতা নিখোঁজ ছিল তখন, চন্দ্র সূর্য ছিল তাদের দেবতা। তারা বলতো, তোমরা কেন এভাবে চলবে? যেখানে মানবতা বোধ আছে সেখানে সেই সুরের সাথে সুর মিলিয়ে চলবে। আমরা বাঁচার মতো যাতে বাঁচতে পারি সেইভাবে চলবে। কি রাজনীতি, কি ধর্মনীতি, এখানকার কোনো নীতিরই দাম নাই। আমরা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যেভাবে আছে মহাশূন্যকে আশ্রয় করে সেভাবে থাকব। কোনো বিশ্লেষণ বিশেষণ দিতে যাব না। কেন যাব বিশেষণ দিতে? কার বিশেষণ কে নেয়? এক শ্রেণীর শোষক গোষ্ঠী শোষণ করে চলেছে, আর জনগণ দুঃখের সমুদ্রে হাবুডুবু খাচ্ছে। কোনো রকম কোনো প্রতিকার নেই। বিপ্লব করো। আমরা কেবল হাহুতাশ করছি, অন্ন নাই, বস্ত্র নাই, শিক্ষা নাই, কষ্ট কষ্ট, নির্যাতন, নির্যাতনের পর নির্যাতন। এই আর্তনাদ আর সহ্য করা যায় না। প্রতি মুহূর্তে চিন্তা করে কাজ করবে, খুব সাবধানতার ভেতর দিয়ে জীবন কাটাবে। জীবনভর অনেক রোগ সারিয়েছি, অনেককে ভালো হয়েছে, কিছু না কিছু না এই একটাই সুর বাজিয়ে যাও। মহাকাশের Mahanaam, মহাসরগ্রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। যখন জন্ম নিয়েছো তখন মৃত্যু হয়ে গেছে। জন্মের আর এক নাম মৃত্যু। এই জীবনটা নিয়ে তোমরা করছো খেলা। এই যে দেহ, এটা হচ্ছে বিদেহিক দেহ। এই দেহ তোমাদের, একটাও তোমরা কেউ বেঁচে না। একটা দেশে দশ হাজার মরা একত্র করে জলে ফেলে দিয়েছে, চলেছে মরা সব জলে ভেসে, অন্য আত্মা ঢুকে সংসার করছে, নাচানাচি করছে। তোমাদের যে বডি সব ডেড বডি, সব মৃত। আমরা সবাই যে কথাবার্তা বলছি, নাচানাচি করছি, সব কিন্তু ডেড বডি। ষাট পঁয়ষট্টি সত্তর বছরের জন্য এই দেহটা ভাড়া করা আছো। যেমন ঘর ভাড়া করে থাকে না, তোমরা সত্তর আশি বছরের জন্য আছো এখানে, প্ল্যাটফর্মে আছো, আর তাস খেলাও চলেছে। প্ল্যাটফর্মে কয়েক ঘন্টার জন্য মাত্র আছো। আর এর মধ্যেই আবার কাউকে বলছো মাসিমা নিন চা খান, এইরকম সত্তর আশি বছরের খেলা এখানে। এই সত্তর বছরে পা দিয়েছে, প্রহরী এলো। এই প্রহরী কারা? রোগ শোক দুঃখ দৈন্য। তারা এসে বলছে এই দেহ হতে বাহির হয়ে যাও। কেন? সত্তর বছরের জন্য এই দেহটা ভাড়া দিয়েছিলাম, আমি ব্যাধি, তোমাকে বের করলাম, রোগ শোক জ্বালা যন্ত্রণা দিয়ে তোমাকে বের করলাম, দেহটা চিত হয়ে পড়ে রইল, আত্মা চলে গেল। এই সত্তর বছরে কত কিছু করলে, বিয়ে শাদী করলে, শুরু করে কত জায়গায় বেড়ালে, চলো যাই কাশ্মীর থেকে ঘুরে আসি। ঘুরে এলে খ্যাট খ্যাট মেশিন চলছে, সব ছবি উঠে যাচ্ছে। সত্তর বছরে কি করলে? কৈফিয়ত দাও। কৈফিয়ত না দিলে ফ্যাসাদে পড়তে হবে। প্রকৃতি বলছে প্রত্যেকের বেলায় একটা কথা, কত সাজা গুজে সাজা গোজা করে বেরিয়েছ, আরে কারে সাজাও, মরাটাকে সাজাও। দিন চলে যাচ্ছে, সময় ঘনিয়ে আসছে, তাই প্রতিশোধ নেবে প্রকৃতি। সব এভাবে দেহ নিয়ে যদি বসে থাকো, দেহ নিয়ে যদি দেহের উপযুক্ত কাজ ঠিক কাজ না করো, চুরি ডাকাতি যদি করো, অন্যায় কাজ যদি করো, প্রকৃতির কাছে যে ছেঁচাটা খাবে না, একেবারে বুঝিয়ে দেবে। সেই রকম আদি বেদের কথা। বেদের কথাই হচ্ছে সুরের কথা, ধ্বনি বা নাদের কথা। বেদে যে সুর সহজাতভাবেই তা গাথা ও সাদা রয়েছে প্রতি জীবের দেহ যন্ত্রে। সবাই আমরা চলার পথে পথিক, কোথায় যেতে হবে জানা না থাকলেও যার যার হৃদয় মন্দিরে যে সহজাত সুর রয়েছে সেটাই সব কিছু জানিয়ে বুঝিয়ে দেবে। সেটাই হচ্ছে প্রকৃতির সুর, বিশ্ব সৃষ্টির মূল সুর।
সেটাই হচ্ছে বেদের সুর। তারই অপর নাম হচ্ছে বিবেক। তার নির্দেশ মেনে চলতে হবে আমাদের। বিবেকের নির্দেশিত পথে না চললেই প্রকৃতি সেই স্বচ্ছ পবিত্রতা সুখ সুখটি হারিয়ে যত বিভ্রান্তির মাঝে পড়তে হবে। আজ তাই হচ্ছে। একটা বাড়িতে লোকজন কিছু নেই, কিন্তু বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানো গোছানো। কে যে সব সাজিয়ে গুছিয়ে রেখেছে দেখতে পাওয়া যাচ্ছে না। সকালে সকলের আড়ালে কাজ করে যায়, লোক নেই একটাও। এক ঘরে স্নানের ব্যবস্থা, আর এক ঘরে গিয়ে খায়, সব নিখুঁতভাবে পরিপাটি করে সাজানো। এমন ওস্তাদ ওস্তাদ সব ব্যক্তি আড়ালে আড়ালে কাজ করে যাচ্ছে। তেমনি প্রকৃতির সে অনন্ত সৃষ্টির বুঝদার আমাদের আড়ালে কাজ করছে, সৃষ্ট বস্তু সমূহের মাধ্যমে সব জানিয়ে ও বুঝিয়ে দিচ্ছে। তার বিচারের খাতা সব উঠছে। আমরা কখন কি করি, আমাদের কার্যকলাপের সব হিসাব নিকাশ হয়ে যাচ্ছে, রেহাই পাবে না কেউ। একেবারে কড়ায় ক্রান্তিতে হিসাবের খাতায় পড়ে যাবে।